বিমান দুর্ঘটনায় ইব্রাহিম রাইসির মৃত্যু নিশ্চিত করেছে দেশটির গণমাধ্যমগুলো। তেহরানে উদ্বোধন অনুষ্ঠান শেষ করে ফেরার পথে আকস্মিকভাবে বিমান বিধ্বস্ত হয়। প্রায় 24 ঘন্টা পরে জানা যায় তার মৃত্যু হয়েছে। বিমানের অংশবিশেষ একটা ছবি প্রকাশ করেছে রেড ক্রিসেন্ট। বিবিসি জানিয়েছে তার সাথে সফরসঙ্গী সহ সবাই মৃত্যুবরণ করেছে। আজকের পর্বে জেনে নেওয়া যাক ইব্রাহিম রাইসির জীবন বৃত্তান্ত। রাইসি একজন কট্টরপন্থী ইসলামী ইরানি রাজনীতিবিদ ও বিচারপতি। 2021 সালে ৮তম রাষ্ট্রপতি নির্বাচিত হন। মৃত্যুর আগ পর্যন্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। তিনি 1960 সালে ইরানে মাশহাদে জন্মগ্রহণ করেন। 2004 সালে কর্মজীবন শুরু করেন। প্রথমে উপপ্রধান বিচারপতি হিসেবে কর্মজীবনে যোগদান করেন। তারপর 2007 থেকে 2017 সাল দুই মেয়াদে পার্লামেন্ট মেম্বার হিসেবে দায়িত্ব পালন করেন। পার্লামেন্ট সদস্য থাকা অবস্থায় প্রধান প্রসিকিউটর নিয়োগ পান এবং সর্বশেষ 2019 সালে প্রধান বিচারপতির দায়িত্ব সামলেছেন। 2021 সালে হাসান রুহানিকে পরাজিত করে রাষ্ট্রপতির দায়িত্ব পান। কথিত আছে, ইব্রাহিম রাইসি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির ঘনিষ্ঠ হওয়ায় তার সমর্থন পেয়েছিলেন। রাইসিকে প্রায় খামেনির পরবর্তী উত্তরসূরি হিসেবে দেখা হতো। ইরানি রাজনীতিতে রাইসি একজন কট্টরপন্থী নেতা হিসেবে পরিচিত। ইব্রাহিম রাইসি পশ্চিমাদের কাছে আতঙ্কের নাম। তিনি তেহরানের কসাই নামে পরিচিত, কারণ 1988 সালে ইরানে হাজার হাজার রাজনৈতিক বন্দির মৃত্যুদণ্ড তার বলিষ্ঠ ভূমিকা রাখেন। এই কারণে তাকে মৃত্যু কমিটি নামে ডাকা হয়। তার রাষ্ট্রপতি থাকাকালীন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক চুক্তি JCPOA নিয়ে আলোচনা আটকে যায়। রাইসির সময় ইরানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়িয়েছে, আন্তর্জাতিক পরিদর্শনে বাধাও দিয়েছে, রাশিয়াকে ইউক্রেনে আক্রমণে সমর্থন দিয়েছে। এছাড়া ইরান গাজার সংঘাতে ইসরায়েলের উপরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় এবং হিজবুল্লাহ ও হুতি আন্দোলনের মতন গোষ্ঠীগুলোকে অস্ত্র সহায়তা দিয়েছে। 19শে মে রাইসির বহনকারী একটি হেলিকপ্টার ইরানের উত্তর পশ্চিমে ভারজাকান এলাকার একটি বনে বিধ্বস্ত হয়। ওই দুর্ঘটনায় ইব্রাহিম রাইসি, ইরানের পররাষ্ট্রমন্ত্রী সহ হেলিকপ্টারে থাকা 4 জন নিহত হন। দেশ বিদেশের খবর জানতে এখনই সাবস্ক্রাইব করুন নিকট টিভির YouTube channel. Desk report, Nikot TV.